আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের সাথে সুন্দর একটা জিনিস শেয়ার করতে আসছি। তো চলো তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ এই মেশিন, এটা কিন্তু একটা মেশিন আর এটা কারেন্টে চলে, বুঝতেই পারছো, প্লাগ আছে, তো এটা লাইন। আর এই মেশিনটা হচ্ছে ওয়ালটন কোম্পানির। ওয়ালটন কোম্পানি তো ভালো, তোমরা সবাই জানো, একটা ভালো কোম্পানি। আর এই যে লাইটিংটা আমি জ্বালালাম, এটা মূলত কারেন্টে চলে। এটার কিন্তু পা দানিও আছে, আমি তোমাদেরকে পরে দেখাবো। আর মেশিনটা খুবই ভালো। হয়তো বললো যে কেন মেশিনটা আমি বিক্রি করতে চাচ্ছি বা কী কারণে, কোনো সমস্যা আছে কি না, তোমাদের তো নানান রকমের কোশ্চেন। প্রশ্নটা হচ্ছে মেশিনটা আমি খুব শখ করে কিনছিলাম, মেশিনটার বেশ কয়টা কাজ আছে আর কি। তো আমার মেশিন হচ্ছে হলো তিনটা। এই যে দেখো, এটা হচ্ছে পা দানি, পা দানির সাহায্যে এভাবে তোমরা চালাতে পারো। মেশিনটার রিয়েল ভয়েস আমি দেওয়ার চেষ্টা করব একটু, একদম খুবই সাউন্ড কম আর খুব সুন্দর। এই যে দেখো, আমি আমার ছেলের ট্রাউজারের এক সাইড সেলাই দিয়ে নিচ্ছি, খুবই সুন্দর সেলাই হয় আর কি। তো আমার মেশিন হয়ে গেছে তিনটা। এখন তোমরাই বলো তিনটা মেশিন দিয়ে আমি কী করবো? এখন যদি বলো তিনটা কেমন করে হলো, তিনটা আমি একটা কিনছি আর একটা আমি আবার কিনেছিলাম শখ করে, আর একটা আমার মায়ের আছে, এই মিলে হচ্ছে আমার তিনটা মেশিন। তো এখন তিনটা মেশিনের ভিতরে এত মেশিন দিয়ে আমি কী করব? তো ভাবলাম যে একটা মেশিন বিক্রি করে দিই। তো সে কারণেই এই মেশিনটাই আমি বিক্রি করতে চাচ্ছি। আর তাছাড়াও আমি খুব একটা ভালো সেলাই করতেও পারি না বা খুব একটা জামা কাপড় বানাতেও পারি না। বিশেষ করে আমি অন্যদের দর্জি দিয়েই বেশিরভাগ বেনে নিয়ে থাকি। তাহলে আমার ঘরে এত মেশিন রেখে আমি কী করব। তো মেশিনটা আমি অনেক টাকা দিয়ে কিনছিলাম, তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমাকে ইনবক্স করো, আমি রিজনেবলের মধ্যেই তোমাদের দিয়ে দিব। তাছাড়াও এটা ওয়ালটন কোম্পানির সাথে তোমরা যোগাযোগ করতে পারো, কেমন কি সেটাও তোমাদের তারা সুন্দরভাবে বুঝিয়ে দিবে, বলে দিবে। এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু পরে আবার একটা সাদা কাপড় নিয়েছি, সেলাই করতেছি। মানে এই যে চাকাটা ঘুরাচ্ছি, এটা ঘুরানোর পর কিন্তু এক একটা একবার করে ঘুরাবো, একটা করে হচ্ছে তোমার মডেলের সেলাই হবে আর কি। অনেক কয়টা ডিজাইনের সেলাই করা যায় আর কি। এই যে যেমন আমি এইসে দিলাম, জি থেকে এইসে গেলাম, এই যে দেখো সেলাই আমি সেলাই করতেছি, সুন্দর আর একটা ডিজাইনের সেলাই চলে আসছে আর কি। তো এরকম। তো আসলে আমি ওইভাবে সেলাই পড়া করতে খুব একটা অভ্যস্ত না, সেই কারণে আর কি শখ করে নিয়েছিলাম। এতদিন কিন্তু সুন্দরভাবেই আমার আলমারির মাথার উপর ছিল, তো ভাবলাম যে একটু দেখি তোমাদের সাথে শেয়ার করতে পারি কিনা। এই যে দেখো লাইটটা আমি অন করলাম, এই যে তোমাদের সুন্দর করে আমি আবার কিন্তু বুঝে দিচ্ছি যে দেখো। আর এর যা নাট বল্টু আছে সবই আমি তোমাদের সাথে শেয়ার করতেছি, খুলে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ মেশিনটা কিন্তু একদম নিউ। এই যে বক্সটা খুললাম, এই বক্সের ভিতর সুই, ববিন আরও আদারওয়াইজ যা যা লাগে আর কি, কাটা সব এর ভিতর রাখা যায়, রেখে কিন্তু এটা লেগে দেওয়া যায়। আর এই যে দেখো, আমি যেহেতু সেলাই করতে পারি না, তারপরেও এটা আগের সেলাই করা ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। এই 3-4 রকমের সেলাই হবে আর কি, ঝিকঝাক আছে, প্লেন আছে, মানে তুমি যেরকম চাও আর কি সেরকম কিন্তু এটা তুমি সেলাই করতে পারবা। তো মেশিনটা খুবই ভালো, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা আমাকে ইনবক্স করো, আমি ইনবক্সে তোমাদের সাথে কথা বলবো, যার প্রয়োজন তাই ইনবক্স করো, আর নইলে অন্য কেউ বাজে কথা আজে বাজে গল্পর জন্য আমাকে ইনবক্স করো না। তো এই ছিল তোমাদের সাথে ভিডিওটা। আসলে কিন্তু এই মেশিনটা খুবই ভালো, আমি বারবার করে বলতেছি খুবই ভালো, শুধু আমি ব্যবহার করতে পারি না বা জামা।